চরম অমানবিক ঘটনা মুর্শিদাবাদে গর্ভধারিণী বৃদ্ধা মাকে বাড়ি থেকে তাড়ানোর অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে অসহায় বৃদ্ধা মাকে মুর্শিদাবাদের কান্দি থেকে তুলে নিয়ে মালদা শহরে ফেলে পালালো কেউ বা কারা অসহায় বৃদ্ধাকে সামান্য কিছু জিনিসপত্র নিয়ে শহরের রাস্তায় অসহায়ভাবে ঘুরে বেড়াতে দেখে মানবিক সাহায্যের হাত বাড়িয়ে দিল জেলা গ্রন্থাগার সচিব তথা আইনজীবী প্রসেনজিৎ দাস

আমরা গিয়ে তাকে জিজ্ঞাসা করি যে কী ঘটনা ঘটেছে যতদূর জানতে পারি যে তার বাড়ি মুর্শিদাবাদের কান্দিতে তার তিনটি ছেলে এবং দুইজন মেয়ে আছে বাবা তার তার স্বামী মারা গেছেন এবং তাকে তার তিন সন্তানরা বাড়ি থেকে বের করে দিয়েছেন এবং কেউ বা কারা তাদের এই জিনিসপত্র দিয়ে তাকে এই মাদ্রের উপরে ফেলে যায় আমরা তার কাছ থেকে ঘটনাটা পুরোটা শুনি এবং আমাদের আপাতত তো তাকে কোথাও রাখার ব্যবস্থা করতে হবে তাই আমাদের শেল্টার ফর হোমলেস সেখানে এনে তাকে রাখার ব্যবস্থা কয়েকদিনের জন্য করলাম এবং আমার যে আমাদের সহকর্মী যারা আইনজীবীরা আছেন তাদের সাথে কথা বলে মেনটেন্স অ্যান্ড ওয়েলফেয়ার অফ সিনিয়র সিটিজেন অ্যাক্ট টু থাউজেন্ড সেভেন তার ভিত্তিতে আমরা একটা এসডিও কোর্টে মামলা করিয়ে দিচ্ছি এবার করা দরকার যাতে বাবা মার সম্পত্তি নিয়ে যে সন্তানরা তাদেরকে দেখে না পরবর্তীতে এই ভারতের এই আইন আছে যে যদি না দেখে তাহলে সেই সম্পত্তি বাবা মার নামে আবার পুনরায় হয়ে যাবে তো সেটা হোক এই শাস্তিটা তাদের দরকার এবং এই অমানবিক যারা ঘটনা ঘটিয়েছে এখন অসহায় বিদ্যা মহিলার পাশে আমরা যতটুকুনি পারলাম তাকে বললাম যে উনিও একমত যে হ্যাঁ এই ধরনের শাস্তির প্রয়োজন এবং ওনার তো আগামী দিনের যে দিন উনি বাঁচবেন অন্তত যাতে তার কিছু ব্যবস্থা হয় আমাদের তরফ থেকে যতটা করার করছি এবং পুরো ঘটনাটা আমি জেলা প্রশাসনই এবং পুলিশ প্রশাসনকেও জানাচ্ছি কবে উদ্ধার করেছেন ওনাকে গতকাল রাতে উদ্ধার করেছি উদ্ধার করে এখানে শেল্টার ফর হোমলেস এখানে রাখার ব্যবস্থা করা হয়েছে এখানে থাকবে খাওয়া দাওয়া করবে এবং কিছু জিনিসপত্র আপাতত আমরা দিয়ে দিচ্ছি যাতে উনি এখানে যে কদিন থাকবেন সুন্দরভাবে থাকতে পারেন এবং আইনি সহযোগিতাটা ওনার বিশেষভাবে দরকার আমার মনে হয় যাতে ওনার নিজের সম্পত্তি যখন তার নিজের সন্তানরা দেখছেন না তাহলে যাতে উনি সেই সম্পত্তি ওনার পুনরুদ্ধার হয় এবং উনি যেন ঠিকঠাকভাবে পরবর্তী জীবনযাপন করতে পারেন অন্তত এটা দরকার ওনার বাড়ি কোথায় আমি জানতে পেরেছি ওনার বাড়ি কান্দি বহরমপুর মুর্শিদাবাদ তাই তিন ছেলে এবং দুই মেয়ে একজন মেয়ে সম্ভবত মালদাতেই থাকেন ওনার কাছ থেকে আমরা শুনলাম তো এই ভিডিওর মধ্য থেকে যদি তার পরিবারের ছেলেমেদের মেয়েদের শুভবুদ্ধির বোধদয় হয় আমি এটা আশা করি